তা ৮০ বছরই কি করছো তোমরা? ক্ষমতায় তো যেতে পারো নাই পৃথিবীর কোথাও।
অনেকে আমাদের ইসলামিক লাইনেও দেখা যাচ্ছে যে তারা বলছে যে এই দল করে কি হবে, ইসলামিক দল, তারা তো ক্ষমতায় আসতে পারলো না, তারা তো বিজয়ী হতে পারলো না। তাদেরকে আমরা বলে দিতে চাই, অবশ্যই ইসলাম ক্ষমতায় আসবে, হোক আজকে বা কালকে, কথা ঠিক না? আর ইসলামিক দল যারা করে, যেই দল করেন ভাই, ইসলামিক দলের সঙ্গে যারা জড়িত আছে তারা ব্যর্থ নয়। ক্ষমতায় আসাটাই সফলতা নয়, কারণ সফলতা হচ্ছে আল্লাহ তাআলার কাছে কতটুকু আল্লাহকে ভালোবাসলো, ইসলামিক দল করলো, এটাই হচ্ছে সফলতা। কারণ হচ্ছে পৃথিবীতে এমন নবী ছিল, আমি তাকে বলছি, যারা ইসলামিক বক্তা নাম দিয়েও এই কথা বলে যে ক্ষমতায় তো আসতে পারলো না ইসলাম, তা আপনাদের দল করে কি, আপনারা তো ব্যর্থ। অবশ্যই ব্যর্থ নয়, আপনার শিক্ষায় কমতি রয়েছে যদি আপনি এই কথা বলেন। কারণ এই পৃথিবীতে এমন নবী ছিল যার উম্মত ছিল 10 জন। কয়জন? কথা বলেন কয়জন? পৃথিবীর সমস্ত নবী, সমস্ত রাসূল তারা জান্নাতি, তারা সফল। এটা প্রত্যেকটা ইসলামিক স্কলার, প্রত্যেকটি ইমাম সবার কথা, সবাই সফল, সবাই জান্নাতি, নিঃসন্দেহে তারা জান্নাতে যাবে, তারা সফলতা অর্জন করেছে। তা 10 জন উম্মত নিয়ে সফল হলো কিভাবে? কোটি কোটি মানুষের ভিতরে দাওয়াত দিয়ে সে তার পথে আনতে পারলো না। কোনো রাসূল রয়েছে, কোনো নবী রয়েছে যার উম্মত হলো মাত্র 5 জন, তাহলে সে সফল না? কথা বলে না। কারো উম্মত আছে 3 জন, কারো উম্মত আছে 2 জন, কারো উম্মত একজন, নবী একজন, উম্মত একজন। তাহলে সেই দল, সেই নবী কি সফল নয়? 100% সফল। কোন নবী আছে যার কোনো উম্মতই নাই, হে নবী একা, তার কোনো উম্মত নাই, সে নিজেই উম্মত, সেই নবী কি সফল নয়? 100% সফল। আপনি কিভাবে বলেন যে সফলতা অর্জন করতে পারলেন না, ক্ষমতায় যেতে পারলেন না? ক্ষমতায় যাওয়া হচ্ছে আল্লাহ তাআলার ব্যাপার। আমি ইসলামিক দল করেছি, এটাই হচ্ছে আমার সফলতা। কারণ আমাদের এই মসজিদে 5 ওয়াক্ত আজান হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? এই জুমার দিন আমাদের মসজিদে ধরে মুসল্লি? ধরে না। এই যে মাদ্রাসার উপরে বসা লাগে, এটা ধরে না। তার জন্য কি আমাদের মুয়াজ্জিন সাহেব আজান বন্ধ করে দিয়েছে যে সব মুসল্লি আসে না? তার আজান 5 ওয়াক্ত চলতেছে, মসজিদ কমিটি তাকে বেতন দিয়ে রেখেছে, আজান দিতে হবে, আসতেছে না সেটা তার ব্যাপার। তাই ইসলামিক কথা বলতে হবে, ইসলামী রাজনীতি পড়তে হবে, এটার সঙ্গে থাকতে হবে, এটাই সফলতা। আসবে না সেটা তার ব্যাপার, ক্ষমতায় যেতে পারবে না এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। কিন্তু যারা ইসলামের পক্ষে আছে তারা 100% আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা সফল, তারা বিজয়ী। এইখানে যদি কেউ কথা বলে তাহলে মনে করতে হবে তার জ্ঞানের কমতি রয়েছে। আল্লাহ তাআলা সবাইকে বুঝদান করেন, পড়েন না আমিন। আর জোরে বলেন আমিন। মদিনার সনদ চেঞ্জ করে ফেললো পুরো সমাজটা, রাষ্ট্রটা। সবাই রাসূলের কাছে এসে পড়ে থাকে, আপনি একটু সমাধান দেন আমাদেরকে। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 বছর পার হওয়ার পরে মক্কার জন্য কি মন কাঁদে না? মাতৃভূমি এত কষ্ট করেছে, দাওয়াত দিয়েছে, মার খেয়েছে। রাসূল 1400 সাহাবী নিয়ে মক্কায় উমরা করার উদ্দেশ্যে রওনা করলেন। মক্কায় প্রবেশ করবেন, উমরা করবেন, 1400 সাহাবী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবী নিয়ে উমরা করার জন্য মক্কার পথে রওনা করেছেন। মক্কার কুরাইশদের নেতাদের কানের মধ্যে জানিয়ে দেওয়া হলো, মুহাম্মদ আসতেছে তোমাদের সঙ্গে পরিবেশ নষ্ট করার জন্য, যুদ্ধ করতে চায়, মক্কা তারা বিজয় করতে চায়, তাদেরকে বাধা দিতে হবে, মক্কায় প্রবেশ করতে দেওয়া যাবে না, এলাকার থেকে বের করে দিয়েছি, আর ঢুকতে দেওয়া যাবে না। এলাকার থেকে যদি কেউ কোনো কারণে বের হয়ে যায়, মুসলমানদের চরিত্র হবে তাকে ওই দেশের ভিতরে রাখবে না, সুযোগ করে দেওয়া হবে, তাকে ক্ষমা করে দিলাম, সংশোধন করো, তোমার মাতৃভূমি আবার তুমি প্রবেশ করো, তোমার বিচার হতে পারে, কিন্তু মাতৃভূমি থেকে বের করে দেওয়া, সেখান থেকে তাড়িয়ে দেওয়া, এলাকাচ্যুত করা কোনো মুসলমানের পরিচয় হতে পারে না। কথা ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? এটা মনে রাখতে হবে, এটা মুসলমানের পরিচয় নাই। আমি সামনে আসছি, আপনারা বুঝবেন। কিন্তু কাফেরেরা বলল, মুহাম্মদকে আমরা বের করে দিয়েছি, আমরা তাকে আর ঢুকতে দিব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়া নামক স্থানে অবস্থান করলেন। সাহাবীদেরকে বললেন, দাঁড়িয়ে যাও, তারা যেহেতু ঢুকতে দিতে চাচ্ছে না, আমরা জোর করে ঢুকতে চাই না। শান্তিপ্রিয় মানুষ মুসলমানেরা জোর করে করতে চায় না, মুসলমানরা আদর্শ দিয়ে সমাজ পরিবর্তন করতে চায়, জোর করে সমাজ পরিবর্তন করা যায় না, একজনের বিধান দিয়ে পরিবর্তন করা যায়, তার নাম কি? রাসূল সবাইকে দাঁড়িয়ে দিলেন, দাঁড়াও। আর হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন, উসমান তুমি যাও মক্কায় গিয়ে নেতাদের সাথে বসো, তাদেরকে খবর দাও যে আমরা এসেছি উমরা পালন করার জন্য, আমরা উমরা পালন করব, দেন আমরা চলে যাব, আমরা আপনাদের সঙ্গে যুদ্ধ করতে চাই না, প্রতিশোধ নিতে চাই না, কোনো ব্যবসা করতে আসিনি, জাস্ট আমাদের কাজ শেষ, আমরা ব্যাক করব, আপনারা আমাদেরকে বাধা দিয়েন না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেল, গিয়েছে তো গিয়েছে, কাছাকাছি গিয়েছে তো গিয়েছে, আর ফিরে না। কিছুক্ষণ পরে তারা এই খবর রটালো যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করে রাখা হয়েছে, আটকায় রেখেছিল, বাট খবর দিয়ে দিল যে উসমানকে করে ফেলেছি আমরা, মুহাম্মদকে বলো চলে যেতে, আর যদি কাফেলা নিয়ে ঢোকে তাহলে কিন্তু তাদেরকেও আমরা ছাড় দেব না। আমার প্রিয় ভাইয়েরা, এই কথা শুনে রাসূল খুব কষ্ট পাইলেন, সাহাবায়ে কিরামগণ রাগ হয়ে গেল। আমরা এসেছি এখানে 1400 মানুষ, আমরা চাইনি তাদের সাথে যুদ্ধ করতে বা কোনো প্রকারের কোনো প্রতিশোধ নিতে, আমরা উমরা পালন করব, আমরা জাস্ট চলে যাব, তা কেন এই ধরনের কাজ করলো? বলছে আমরা উসমানকে পাঠিয়েছি দূত হিসেবে, সংবাদ দিয়ে পাঠিয়েছি যে তুমি সংবাদ দিয়ে চলে আসবে যে আমরা তোমাদের সঙ্গে কোনো প্রকারের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না। তা কেন আটকায় রেখেছে? সাহাবায়ে কেরামগণ ক্রোধের আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো। বলে, রসুল আল্লাহ, এটা তো সহ্য করা যায় না, এত জুলুম নির্যাতন করেছে, আমরা সহ্য করেছি। মুসলমান তো সে শুধু তাকে মারবে আর মার খাবে, চুপচাপ করে বসে থাকবে, এটাই কিন্তু মুসলমান নয়। মারতেছে ইলিগালি যদি মুসলমানের প্রতি জুলুম নির্যাতন করে, সেটাকে অ্যাটাক করা, প্রতিহত করা, সেইটা ঠেকানো, আত্মরক্ষার জন্য যদি তরবারি নিতে হয়, আত্মরক্ষার জন্য যদি চালাতে হয় তরবারি, হাত চালাতে হয়, এটাও মুসলমানের ইসলামের ভিতরে বিধান আছে না নাই? আপনি এখান থেকে শিক্ষা গ্রহণ করবেন। খালি বলবেন যে হুজুর আপনারা যে জেহাদের কথা বলেন, রাসূল তো শুধু মার খাওয়ার পরে জেহাদ করেছে। হ্যাঁ, এটা মনে রাখতে হবে, যুদ্ধ ইসলামে আছে। আমাদের প্রতি আক্রমণ যদি করা হয় তখন কিন্তু যুদ্ধ করা, হাতে তরবারি নেওয়া রাসূলের সুন্নাহর ভিতরে আছে না নাই? প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আসলেই তো বিষয়টি খুবই ডেঞ্জারাস, তারা কেন উসমানকে আটকায় রাখলো? রাসূল বলল, সাহাবীরা তোমরা কি বলো, আমরা উসমানকে যেহেতু হত্যা করেছে এই খবর দিয়েছে, উসমানের হত্যার প্রতিশোধ এখান থেকে নিব, তারপরে আমরা যাব, অন্যথায় আমরা মদিনায় ফিরে যাব। সাহাবায়ে কিরামগণকে বললেন যে তোমরা আমার কথায় একমত হও, তোমরা আমার সাথে বায়াত গ্রহণ করো যে তোমরা আমার সঙ্গে শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত যুদ্ধ করবে, আমার সঙ্গে তোমরা লড়বে, আমরা এখানে হযরতে উসমানের হত্যার প্রতিশোধ না নিয়ে মদিনায় ফিরে যাব না। রাসূল বললেন আমার হাতের উপরে তোমরা হাত দাও। সাহাবায়ে কিরামগণ হাত রাখলেন, এক একজনের পরে এক একজন হাত রাখলো। রাসূল বলল যে আমরা এই প্রতিজ্ঞা করছি উসমানের হত্যার প্রতিশোধ নিব, তারপরে মদিনায় ফিরে যাব। রাসূল হাত রেখেছেন, সাহাবায়ে কিরামগণ হাত দিয়েছেন, বায়াত গ্রহণ করছে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসলো, ও নবী আপনি শুনুন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ তাআলা জানালো, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই তারা, ইউবাইউনাকা, আপনার সঙ্গে বায়াত গ্রহণ করছে, তারা অঙ্গীকার করেছে, ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, এবং আল্লাহ তাআলাও আপনার সঙ্গে এই কথার প্রতি অঙ্গীকারবদ্ধ হচ্ছে, উসমানের প্রতিশোধ না নিয়ে ফিরে যাবে না। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তারা আপনার হাতের উপরে হাত দিয়েছে, ফাওকা আইদিহিম, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম তাদের হাতের উপরে আমি আল্লাহ রব্বুল আলামিনের হাত দিয়ে দিলাম। আর জোরে সুবহানাল্লাহ। বায়াত গ্রহণ করছো ইসলামের পক্ষে, জেনে রাখো মুসলমান, ইয়াদুল্লাহি আইদিহিম, তোমাদের হাতের উপরে হাত দিয়েছেন কে? এটা কার কথা? আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আল্লাহ তাআলার হাত। আপনি সামনে এগিয়ে যান, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সফলতা দান করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, অনেক লম্বা স্টোরি, আমি শর্ট করে মূল পয়েন্টগুলো বলে সামনে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত গ্রহণ করলেন, সাহাবায়ে কেরামগণ প্রস্তুত। এই খবর জেনে ওরা বলছে যে না, এখানে একজনও জীবিত ফিরে যেতে চায় না, হত্যার প্রতিশোধ নিবে তারপরে ফিরে যাবে। কাফেররা দেখলো যে না, এভাবে তো হয় না, তাহলে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিল। সুবহানাল্লাহ। ছেড়ে দিয়েছে তাদের কাফেলায়, তাদের শিবিরে ফিরে আসলো। ফিরে আসার পরে তাদের পক্ষ থেকে একজনকে পাঠালো, সুহাইলকে পাঠালো। বলছে যে তাদেরকে আমরা মক্কায় প্রবেশ করতে দিব না, কিছু শর্ত সাপেক্ষে তারা নেক্সটে মক্কায় প্রবেশ করতে পারে। এই যে বায়াত গ্রহণ করেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বায়াতের নাম হচ্ছে বায়াতে রিদওয়ান। কি নাম? বায়াতে রিদওয়ান। এই পরিভাষাগুলোই কিছু কিছু শব্দ ইসলামিক আপনার মনে রাখতে হবে যদি মুসলমান পরিপূর্ণভাবে দাবি করতে চান, কিছু জানতে চান ইসলামিক। বায়াতে রিদওয়ান মানে হচ্ছে এমন একটি বায়াত যে বায়াতের প্রতি সবাই খুশি ছিল, আল্লাহও খুশি ছিল, সেই বায়াতে রিদওয়ান। নেক্সটে তারা এসে কিছু শর্ত দিল যে কিছু কন্ডিশন আছে, এই কন্ডিশনগুলো যদি তোমরা মানো তাহলে তোমাদেরকে নেক্সট ইয়ার থেকে, আগামী বছর থেকে তোমাদেরকে মক্কায় প্রবেশ করতে দিব, এবছর তো দিবই না। আসলো, লিখিত হলো। তারা প্রথমে বলল যে দেখো, আমরা যে লিখিত করছি এখানে একটা আমাদের স্টাম্পে লিখিত হচ্ছে যে কি শর্তগুলি দেওয়া হচ্ছে, একটা সন্ধি তোমাদের সঙ্গে হচ্ছে, এই সন্ধির সাথে নাম তো লিখতে হবে। প্রিয় ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল লিডার মুসলমানদের, আর তাদের লিডার ছিল, নাম লেখা হলো। রাসূলের নাম যেখানে লেখা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলছে যে যদি রাসূল নাম লেখা হয়, মুহাম্মাদের নামের শেষে রাসূল লেখা হয়, তাহলে আমরা এখানে চুক্তিতে একতাবদ্ধ হব না, আমরা তোমাদের সঙ্গে কোনো সন্ধিতে আসব না, কোনো চুক্তিতে আসব না, কোনো কথা হবে না, ফিরে যাও তোমরা। বলছে কেন? বলছে আমরা তো তাকে রাসূল মানি না, তার নাম রাসূল রাখবে কেন? রাসূল রাখা যাবে না তার নাম। একটা পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফার্স্ট দেখেন তারা কি শুরু করেছে এখানে এসে চুক্তি, মানে সব কিছু তাদের পক্ষে নিবে, 37 তাদের, সংবিধান তারা মানবে কিন্তু তাল গাছ আমার, সংবিধান মানতে চাই কিন্তু তাল গাছ জড়িয়ে ধরে, তাল গাছ আমি দিব না, সব মেনে নিলাম কিন্তু আমার রাখতে হবে, আমার চেয়ার আমারই থাকবে। প্রিয় ভাইয়েরা, এখান থেকেও শিক্ষা আছে। তারা বলল যে রাসূল লেখা যাবে না।
সাহাবায়ে কিরামগণ বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা মেনে নেওয়া যায় না, আপনার নামের শেষে রাসূল থাকবে না। রাসূল বললেন যে একটু চুপ থাকো, দেখো কি করা যায়। কিছু কিছু সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো পুরোপুরি রেগে গেলেন, আপনি কি করছেন? আপনার নামের শেষে রাসূল থাকবে না, এটা কোনোভাবে না, হতে পারে না। রাসূল তো লিখতে পারে না, পড়তেও পারে না। রাসূল বললেন, আমার নামের শেষে রাসূল কতটুকু আমাকে একটু জানিয়ে দাও। এক সাহাবী তাকে কলম দিয়ে ব্র্যাকেট দিয়ে জানিয়ে দিল যে এই যে এইখান থেকে এই পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা। রাসূল বললেন যে এতটুকু কেটে দাও। হযরতে আলীকে বলা হলো, হযরতে ওমরকে বলা হলো, সবাই বলছে রাসূলুল্লাহ, জীবন চলে যাবে আমার, 1000 বার আবার জীবন পাবা, আবার মৃত্যুবরণ করব, শহীদ হব, আপনার নামের শেষের থেকে রাসূল শব্দ কেটে দিব, এটা আমার পক্ষে কোনোভাবে সম্ভব হতে পারে না। কোন সাহাবী কাটতে রাজি হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বলেছে, ব্র্যাকেট দিয়ে আমাকে মার্ক করে দাও রাসূল কতটুকু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, বলো দাও আমাকে কলম দাও। রাসূল নিজের হাতে নিয়ে তার নামের শেষে তাৎক্ষণিক কৌশল অবলম্বন করার জন্য নামের শেষে রাসূল শব্দটা এখানে দাগ দিয়ে কেটে দিল। বলছে এবার তোমরা শান্ত? বলছে হ্যাঁ আমরা এবার শান্ত। ঠিক আছে, নেক্সটে যাও, পরবর্তী শর্ত তোমাদের কি বলো। যতগুলি শর্ত ছিল হুদাইবিয়া সন্ধিতে, সন্ধি মানে হচ্ছে চুক্তি, চুক্তিপত্র। হুদাইবিয়া নামক স্থানে যে চুক্তিপত্র হয়েছিল কুরাইশ নেতাদের সঙ্গে আর মুসলমান নেতাদের সঙ্গে, ওই যে উমরা করতে যাওয়া কাফেলার সঙ্গে, রাসূলের সঙ্গে, সেটাকেই হুদাইবিয়া সন্ধি, হুদাইবিয়া নামক স্থানের সন্ধি, চুক্তিপত্র এটাকে বলা হয়। সেইখানে অনেকগুলি চুক্তি ছিল, 7টি 8টি, আমি মৌলিকগুলো বলছি। রাসূলের নামে এটা লেখা যাবে না, রাসূল লেখা যাবে না। তারপরে হচ্ছে মুসলমানেরা, দেখেন একটু খেয়াল করেন চুক্তিগুলো কেমন ছিল। এবছর তোমরা উমরা করতে পারবে না, ফিরে যাও। 10 বছরের ভিতরে মুসলমানদের সঙ্গে আর আমাদের সঙ্গে কোনো যুদ্ধ হবে না, আমরা মারামারি কাটাকাটি করব না। তোমরা আগামী বছর উমরা করতে আসতে পারবে, তাও 3 দিনের জন্য। কয়দিন? 3 দিনের জন্য আসবে, 3 দিন উমরা করে কার্যক্রম করে দ্রুত বের হয়ে চলে যাবে তোমরা। সেই 3 দিন মক্কার কোনো নেতারা ঘৃণায় মক্কা শরীফে থাকবে না, মুসলমান ঢুকছে আমরা থাকবো না এখানে, আমরা চলে গেলাম। 3 দিন বাহিরে থাকবে, আর কেউ কোনো অস্ত্র নিয়ে আসতে পারবে না। আরবদের কিন্তু অভ্যাস আছে, আপনারা অনেকে ভিডিওতেও দেখেছেন, তারা বিয়ে করতে যায় এখানে কোমরে একটা বড় তরবারি থাকে, দেখছেন না? আমাদের দেশে অনেকে স্টাইলিশ সৌদিয়ান স্টাইলে যদি আবা কাবা গায়ে দিয়ে বিয়ে করতে যায় একটা তরবারি নেয় স্টাইল করে, তা তাদের কাছে সবসময় তরবারি থাকে। বলছে কোনো তরবারি কোনো অস্ত্র কিছু নিয়ে আসতে পারবে না, খালি হাতে আসবে। আর এখানে 3 দিন উমরা করে তোমরা চলে যাবে। কোনো মুসলমান যদি মদিনায় এই মক্কায় আসে তাহলে আমরা তাকে ফেরত দেব না।
যদি তোমাদের দল থেকে কেউ আমাদের এখানে ফিরে আসে তাহলে আমরা যেতে দিব না, তবে আমাদের মক্কা থেকে কেউ যদি মদিনায় যায়, মুসলমান হয়ে যায়, ফেরত দিতে হবে তাকে। মানে তোমাদের দল থেকে কেউ আমাদের দলে আসলে আমরা ফেরত দিব না, আমাদের দল থেকে তোমাদের দলে কেউ গেলে ফেরত দিয়ে দিতে হবে। বিষয়টি দেখছেন, সবগুলো মুসলমানদের বিরুদ্ধে অনেকগুলি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করেন না, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্র করছে কিন্তু আমি আল্লাহ উত্তম কৌশল অবলম্বনকারী। আমি যখন কৌশল অবলম্বন করব, যত চেষ্টা করুক না কেন তারা সফল হতে পারবে। আরো জোরে বলেন, পারবে? মুসলমান জয়ী হবে, অবশ্যই মুসলমান জয়ী হবে। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিল, ও নবী, আপনি এখন বসে থাকবেন না, মক্কায় চলে যান। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে স্পষ্ট বিজয় দান করে দিব। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবী নিয়ে মক্কা ঘেরাও করলেন, মক্কার পথে গেলেন মক্কা বিজয়ী করার জন্য, যুদ্ধ করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10,000 সাহাবী নিয়ে তাদের অ্যাটিটিউড দেখে, তাদের প্রস্তুতি দেখে সাহাবায়ে কেরামগণদের কথা চলে, আর রাসূলুল্লাহ, জীবন চলে যাবে, ইসলাম প্রতিষ্ঠা করা আগ পর্যন্ত ঘরে ফিরে যাব না, যতদিন জীবন থাকবে ততদিন আমরা লড়তে থাকব। আল্লাহ রব্বুল আলামিন বলল, তোমরা যদি এই কথাই বলো। আর কাফেরদের তখন মানসিকতা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করার জন্য গিয়েছিল, একটা বারের জন্য তরবারি চালাতে হয় নাই, মারামারি করতে হয় নাই, আল্লাহর পক্ষ থেকে অটোমেটিকলি বিজয় দান করে দিয়েছে। রাসূল গিয়েছে, কাফেরেরা দেখছে। অনেক স্টোরি শর্ট শেষ করে দিচ্ছি। তারা দেখতে পেল একজনকে 10 জন দেখতে পায়, দেখেছে 10,000 মানুষ তো খুব বেশি না, তাদের সেখানে লাখ লাখ মানুষ ছিল। 10,000 মানুষ দেখেছে, এত মানুষ আর এক একজনের সাইজ এমন অবস্থা দেখে যখন আল্লাহর নাম নিয়ে তারা গিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি ফেরেশতা নাজিল করে দিয়েছে। মক্কার কাফেররা দেখেছে এদের সামনে যদি দাঁড়াই আমাদেরকে মুহূর্তের ভিতরে খেয়ে ফেলবে, কোনো সময় দিবে না, বিসমিল্লাহ বলার টাইম নিবে না, মুহূর্তের ভিতরে খেয়ে ফেলবে। রাসূল দেখলো যে এক এক কাফের এক এক দিক দিয়ে ব্যাডিন বুসকা যা ছিল সব মাথায় করে নিয়ে এলাকার থেকে বের হয়ে যাচ্ছে, অটোমেটিকলি মক্কা ছেড়ে দিয়েছে। রক্তপাতহীন একটা রাষ্ট্র বিজয়ী করা, স্বাধীনতা অর্জন করা, সেটা ছিল মক্কা বিজয়, যেখানে কোনো মারামারি হয় নাই, কিছু হয় নাই। রাসূল গিয়েছে, জাস্ট তারা পথ ছেড়ে দিয়ে সরে গিয়েছে, রাসূলকে চেয়ারে বসিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, শেষে এইখান থেকে শিক্ষা আমি বলে শেষ করে দিচ্ছি আলোচনা। মক্কা বিজয়ের পরে কিছু কিছু কাফেরেরা দেখলো যে ওইখান থেকে চলে যাচ্ছে, বেডিন বুসকা ছেড়ে তারা চলে যাচ্ছে যে না, এখানে থাকা যাবে না, মোহাম্মদ তো এখন রাষ্ট্রপ্রধান হয়েছে, মুসলমানেরা ক্ষমতায়, আমাদের তো থাকতে দিবে না। আবু সুফিয়ান অনেক বড় নেতা ছিল, অনেক বড় সেই সময় অনেক বড় সন্ত্রাস ছিল। রাসূলকে দেখে চলে যাচ্ছে। রাসূল ডাকলেন, আবু সুফিয়ান এদিকে আসেন, কই যাচ্ছেন? বলছে যে তুমি তো থাকতে দিবে না আমাদেরকে, তুমি এখন রাষ্ট্রপ্রধান। রাসূল ডাকলেন সাহাবীদের মাধ্যমে। আবু সুফিয়ান এসে বসেছে, ভয় পাচ্ছে, কারণ রাসূল তারে সাইজ করে কিনা, যেহেতু রাসূলের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছে। এবং তার স্ত্রী রাসূলের চাচা হামজাকে কলিজা চিরে রক্ত বের করে কলিজা চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। এ ঘটনা আপনারা জানেন অনেকে। রাসূল বলছিল, আবু সুফিয়ান তোমার মাতৃভূমি না এটা? বলছে হ্যাঁ। তুমি এখান থেকে কই যাবে? মুসলমানদের চরিত্র এমন না, ইসলাম ক্ষমতা আসলে এমন নয় আরেক দল করি তাদের বের করে দেবে এলাকার থেকে, না। আল্লাহর কসম করে বলছি, ইসলাম ক্ষমতা আসলে কোন দলকে এমন করবে না। আমাদের চরিত্র তো এটা নয়। তুমি তোমার বাড়ি থাকবে, তুমি খাবে, এখানে ব্যবসা করবে, সব তুমি করবে, মুসলমানদের পক্ষ থেকে কোনো বাধা আসবে না। বরঞ্চ আবু সুফিয়ান, তোমার বাড়ি রাতটা আমি পাহারা দেবো, আমি পাহারা দেবো যদি তোমার কোনো সমস্যা হয়। আল্লাহ আকবার বলবেন না? আবু সুফিয়ান বলছে যে মোহাম্মদ তুমি এরকম, আমি তো তোমাকে কোনোদিন চিনি না। মোহাম্মদ আমি সারেন্ডার করলাম, তুমি আমাকে কালিমা পড়ে মুসলিম বানিয়ে দাও। শেষ পর্যন্ত রাসূলের কাছে তার মেয়েও দিয়ে দিয়েছে, শ্বশুর হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়ারা, মুসলমানদের আদর্শ আমাদের শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সঠিক আদর্শ গ্রহণ করে আদর্শবান হওয়ার তৌফিক দান করেন। পড়েন আমিন, আর জোর পড়ে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে আলোচনা করলাম।